আসসালামু আলাইকুম, welcome back. এখন বাজে সকাল 10:30। আমি একটা জায়গায় যাচ্ছি। আমি যাচ্ছি হচ্ছে আমার নানু বাড়িতে। বাট রিজন হচ্ছে আমরা আজকে পিঠা খাবো। চিতই পিঠা আর গরুর মাংস। বাট আমরা তো পিঠা বানাতে পারি না, মানে আমাদের বাসার কেউ পিঠা বানাতে পারে না। তো আমরা হচ্ছে একজনকে বলেছি আর কি, আমার নানু বাড়ির পাশে একজনকে বলেছি যে আমরা তোমাকে চাল কিনে দিচ্ছি বা কিছু পে করছি যে তোমরা একটু আমাদেরকে পিঠা বানায় দিবা। শুধু চিতই পিঠাটা বানায় দিবা আর কি, আর কিছু না। তো আমি যাচ্ছিলাম পিঠা বানানো দেখতে আর কি। আমি একাই যাচ্ছিলাম। আম্মু বাসায় গরুর মাংস রান্না-বান্না করবে আর কি। এইজন্য আমি পিঠা দেখতে যাচ্ছিলাম আর হচ্ছে ভিডিও করব, ছবি-টবি তুলবো। এরপর হচ্ছে পিঠাটা নিয়ে তারপরে হচ্ছে বাসায় যাব। আর এটা হচ্ছে আমাদের নদী। দেখেন শীতের নদী কতটা শান্ত। নদীতে কোনো মানে ঢেউ নেই, সেরকম বড় স্রোত নেই। শীতের নদী একটু শান্তই হয় বেসিক্যালি। তো এই নদীতে অনেক স্মৃতি আমার। আমি গোসল করেছি এই নদীতে, সাঁতার কেটেছি। যাই হোক, আর এটা হচ্ছে আমাদের এরিয়াতে এটাকে চাতাল বলে। এখানে সবাই ধান সিদ্ধ করে, তারপরে হচ্ছে ধান রোদে দেয়। এই যে এইগুলো সব ধান, এগুলা সিদ্ধ করে রোদে দেওয়া হয়েছে আর কি। তো গ্রামের এই দৃশ্য দেখতে কিন্তু আসলে ভালোই লাগে আর কি। মানে কেউ বলতে পারবে না যে এগুলা খারাপ লাগে। আর এই নদীটা তো আমাদের মানে একটু দূরে, আমাদের বাসা থেকে একটু দূরে, আমার নানু বাড়ির বাসার কাছে আর কি, তবুও। আর এখানে এদিকে চিতই পিঠা বানানোর প্রসেসিং চলছে। গুঁড়িটা আর কি গোলানো হয়েছে। আর এই যে এখানে পিঠা দেওয়া হবে, একটু প্রিহিট করে নেওয়া হচ্ছে আর কি। তো এই যে এই দৃশ্য দেখতে কার ভালো লাগবে না বলেন? এটা অনেক দিন পরে এই দৃশ্য দেখলাম। আগে যখন দাদু বাড়িতে যাওয়া হতো তখন পিঠা এভাবে আর কি দেখতাম যে সবাই বানায়, মাটির চুলাতে রান্না করে। আমাদের এদিকে তো আর এখন মাটির চুলা নেই, সবাই গ্যাসেই রান্না করে, সিলিন্ডারে রান্না করে আর কি। তো এই যে প্রথম পিঠাটা ভালো হয় নাই। মানে প্রথমে যেই দেওয়া হয় যেই ব্যাচটা, ওই ব্যাচটা নাকি ভালো হয় না। এরপর আস্তে, আস্তে ভালো হয় আর কি। তো এই আর কি আমি দেখছিলাম এখানে মানে আর শীতকালে তো চুলার পাশে বসে থাকতে একটা গরম, গরম ফিল হয়। এটা আসলে ধোঁয়া ওঠা পিঠা দেখা, গরম চুলার কাছে বসে শীতকালে এটা ফিলিংসটা বোঝানো যাবে না। একটার পর একটা ব্যাচ পিঠা বানাচ্ছিল আর আমি মানে অবাক দৃষ্টিতে দেখছিলাম। এগুলা তো আজকাল দেখাই যায় না। ঢাকা শহরে দেখা যায় যখন হচ্ছে স্ট্রিট ফুড খেতে কেউ যায় তখন মাটির চুলাতে যে খালারা ওগুলা রান্না-বান্না করে আরকি। ওখানে দেখা হয়। কিন্তু নিজেদের বা একদম কাছ থেকে এটা অন্যরকম। আমি একটা পিঠা খেয়ে দেখলাম, এটা মোটামুটি খারাপ না, ভালোই হয়েছে আরকি। যেহেতু আমরা বানাতে পারি না সেহেতু এটাই সই। কিছু করার নাই। এটাকে বাসায় নিয়ে আর কি মাংস দিয়ে খাওয়া হবে। এর জাস্ট আমি একটা টেস্ট করে দেখলাম আর কি কেমন। তো এই আর কি, আপনারাও দেখেন। সাজটাও সুন্দর ছিল আর কি। এখানে ৭টা সাচের একটা পিঠার মানে সাজ ছিল, মানে ৭টা পিঠা এক ব্যাচে হবে। তো এই যে পিঠা ২-৩ ব্যাচ করা শেষ। এরপরে আমি আসলে চলে এসেছিলাম যে আমার একটু বাসায় কাজ আছে, আমি বাসায় চলে আসলাম। এরপর পিঠাগুলো পরে ওরা পাঠিয়ে দিয়েছে। বাসায় এসে দেখলাম আম্মু এদিকে একটা বার্নারে হচ্ছে দুধ জাল দিচ্ছে। খুব ঘন করে একদম অল্প করে জাল দিচ্ছে। আম্মু বলল যে এখানে বেশি না, জাস্ট ৬টা ৭টা পিঠা ভিজানো হবে। আমরা আসলে এই পিঠা খুব একটা পছন্দ করি না, আমরা বানাতেও পারি না। আর খুব যে আমরা পিঠা পছন্দ করি না, বাট আমার কাছে হচ্ছে চিতই পিঠা মাংস দিয়ে এটা একটু ভালো লাগে আর কি। তো এখানে আম্মু প্রায় ৮টা ১০টার মতো পিঠা ভিজিয়েছে আর কি বছরের মতো। আর এখানে আম্মুর হাতের মজার গরুর মাংস রান্না হয়েছে। এখন এটাকে আমি টেবিলে নিব বলে বাটিতে তুলছিলাম আর কি। তো এই আর এই বাসনটা আমি নিয়ে এসেছি আজকে আমার নানি বাড়ি থেকে, মানে আমার নানের কাছ থেকে নিয়ে এসেছি। আমি গিয়ে দেখি যে নানের একটা বাসন আছে, তো আমি বললাম যে এটা আমার লাগবে, দাও, তুমি পরে তোমার লাগলে আবার কিনে নিও। তো এই হচ্ছে আমার প্লেট আর কি, আমি সাজিয়ে নিয়েছি এখানে। আর একটু টমেটো, আমার শীতকালে শশার থেকে টমেটোটা বেশি পছন্দ, টমেটোর সালাদটা। তো আমি একটু করে টমেটো নিয়ে নিলাম। আর হচ্ছে একটু লেবু চিপে নিলাম। আমার লেবু খুবই পছন্দ, আমি আগে হাজার লক্ষবার বলেছি আর কি। তো পিঠা আর কি ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। এবছরের মতো এভাবে পিঠা খাওয়া, আর জানি না এবছরে আর খাওয়া হবে কিনা। আমরা যেহেতু বানাতে পারি না তো কোনো গ্যারান্টি নাই আর কি। কোথাও থেকে দিলে বা কোথাও গেলে যদি খাওয়া হয় আর কি। তো এই আর ভালোই হয়েছে। আর আম্মুর মাংসটা তো আমাদের সবার অনেক ফেভারেট, মাংস দিয়ে পিঠা। এটা অন্যরকম আর কি। সবসময় তো ভাত দিয়ে খাওয়া হয়, বাট চিতই পিঠা দিয়ে বছরে একবার যেন না খেলেই না। তো এখানে আমি খুব আয়েশ করে পিঠা খাচ্ছিলাম। আর আমাদের এদিকে এত শীত পড়েছে, ২ দিন আগে ছিল হচ্ছে সর্বোচ্চ হচ্ছে ঠান্ডা ছিল আমাদের এরিয়াতে। সর্বোচ্চ না, সর্বনিম্ন ঠান্ডা ছিল, তাপমাত্রা ছিল যেটা ছিল 10 ডিগ্রি, মানে ১০ ডিগ্রি ছিল। এটা চিন্তা করেন কতটা ঠান্ডা। এটা এত ঠান্ডা ছিল আর কি, মানে বলার বাইরে। আজকে একটু ঠান্ডা কম, এই জন্য আজকে বাইরে বেরোতে কোনো সমস্যা হয় নাই আর কি। তো যাই হোক, আমি এখানে পিঠাটা এনজয় করি। আর আপনারা কে কি পিঠা পছন্দ করেন, এই শীতে কে কি পিঠা খেলেন, আপনাদের বাসায় কি কি পিঠা বানানো হলো, এগুলো আমাকে জানাতে পারেন। আজকের মতো ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।